আসসালামু আলাইকুম। তো এই যে দেখতেছেন এক দুপুরবেলা হয়েছে, সব টিন তো খাড়ে রয়েছে, শুয়ে রয়েছে। এই যে ছোটো কিন্তু ঘরে থাকে আগের থেকে। তো আজকে করে সব কিছুই দেখামু। ওই যে আর একটা কালা একদম লাস্টে, আর এনে কিন্তু প্রচুর কই মাছ আছে যেটা পালি আর কি। ওই যে হালিকে একটা অনু রয়েছে, আটটা ডাকতেছে। মেলা দিন পরে আজকে রোদ উঠছে, দেখুন আকাশের সিস্টেমটা ভালো লাগছে মাশাল্লাহ। গুগলে ডাকতেছে, পাখির আওয়াজ, কিস কিস আওয়াজ, তো সবই ভালো লাগে। কিন্তু আজকে নগর দেখামু ধান কিন্তু পাইকাইছে, মেলা দিন পরে আর কি দেখাবার গেলাম আর কি। আর ওই যে মুরগি খাইতেছে খাইতেছে ঘুরতেছে। ওই যে দেখা গেছে মুড়িতে মুড়িতে অল্প অল্প, ওই যে দেখবেন এখন। ইরে বাবারে, আসে ওই যে দেখুন একদম লাইন বরাবর আঁশ খাই ধান খাইতেছে মুড়িতে, যে আঁশ পূজাই পানির মধ্যে দেখতেছে সব। এ দিলে ডরা না, এখন কয়টা আঁশ গেতেছে গা আমার আর কি। আকাশটা দেখুন কি সুন্দর, আজকে ভালো লাগতেছে খুবই একটা। এই দেখুন কদম গাছের মধ্যে গুগু দুইটা ফাইটিং করতেছে, যেন ইন্দুর বাহা আর কিছু জঙ্গল ঠঙ্গল আর কি, পানি সানি থাকে আসে আর কি, ইন্দে ঘুরতো। এখন তুই এই যে আসে ধান খাইতেছে, এই যে ওই যে দেখুন, ওই যে এই যে ওরা গেলে আছে। আর মোটামুটি ধান দেখুন আধা কাঁচা আধা পাহা হয়েছে আর কি সবটি। আর ওই যে মুরগি ব্যক্তি গেতেছে গাহান, আর গুগি ডাকতেছে। ওই যে মুরগি এনে সবটি ডাহান দিব, সব আঙ্গাইতে যায় উঠবো। ইতিমধ্যে কালু হয়ে রয়েছে, আর বাগাটা ওইটা মুর্দা করে দিছে। তো অল্প পরে সাফ টাপ করে দিব। তো আজকে না করে দেখাইতেছি সিস্টেম কিনে। এটা লাল বাছুর, ওই যে আহ পাপু।
ইতিমধ্যে এতিরই থাকে আজকের ভিডিওটা। তো দেখাবো কালকে কোনো নতুন ভিডিওতে। তো সবাই এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এখানকার গোল করে ঢুকানো আর কি, লতরা সাতরা হয়ে রয়েছে, সাপটাপ করবো আর কি। ওই যে বাকি একটু বুড়া রোদের জন্য অল্প অল্প গোলা গোলা দেখা যাচ্ছে, নিচে তুললে কিন্তু ঠিকই দেখা যায়। ওই যে।